নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব taler bora recipe। এই তালের বড়া যারা ভাবছো যে কিভাবে বানাবো, কিভাবে তৈরি করতে হবে, তালের বড়া কিছুই তো পারি না, তাই এই তালের বড়া যারা নতুন একদমই তালের বড়া তৈরি করতে পারো না, তারা কিভাবে তালের বড়া তৈরি করবে এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ দেখবে, তাহলেই খুব সহজে কিন্তু তালের বড়া তৈরি করে নিতে পারবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর তালের বড়া তৈরি হয়েছে, ভিতর থেকেও যেমন মুচমুচে, বাইরে থেকেও একটুও কিন্তু ভিতরটা কাদা কাদা ভাব নেই। আর তার জন্য একটা তাল আমি পরিষ্কার করে নিয়েছি, আর তার মধ্যে 1 কাপ সুজি আর 1 কাপ ময়দা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। মিষ্টি জিনিসে অল্প পরিমাণে লবণ দিলে তার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আর 3 টেবিল চামচ চিনি। তালটা যেহেতু মিষ্টি তাই 3 টেবিল চামচ চিনি আমি দিয়েছি। দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে খুব সুন্দর করে। আর তালটা যদি মিষ্টি কম হয় তাহলে আরেকটু বেশি করে দিতে পারো চিনি, কিন্তু খুব বেশি দিলে কিন্তু তালের বড়া ভালো হবে না। চিনি বেশি হয়ে গেলে তালের বড়া ভালো হয় না। এবারে আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা একদম নতুন কিভাবে তাল পরিষ্কার করতে হবে জানো না, তারা কিন্তু আমার এর আগে আমি একটা ভিডিও ছেড়েছি, তার মধ্যে কিভাবে তাল পরিষ্কার করতে হবে সেই ভিডিওটা আমি আপলোড করেছি, তোমরা চাইলে আমার চ্যানেলে এসে দেখে নিতে পারো। আর দেখো 1 ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। অবশ্যই রেস্টে রেখে দেবে, তাতে চিনি আর সুজি ময়দা ভালো মতন কিন্তু সেট হয়ে যাবে। আগে কতটা পাতলা ছিল ব্যাটারটা, এখন দেখো 1 ঘন্টা পরে কতটা মোটা হয়ে গেছে, ফুলে গেছে কিন্তু সুজিটা, আর চিনিটাও পুরোপুরিভাবে মেল্ট হয়ে গেছে। দেখো এইভাবে খানিকটা কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিচ্ছি তালের ব্যাটারটাকে। এবারে আমি একটা চামচ নিয়ে নিয়েছি, গোল মতন চামচ। যারা একদমই তালের বড়া ছাড়তে পারো না তারা কড়াইয়ে আগে তেলটা গরম করে নেবে। এই যে আমি তেল গরম করে নিয়েছি, খুব বেশি কিন্তু গরম করবে না, খুব বেশি গরম করলে তালের বড়াগুলো পুড়ে যাবে। দিয়ে এই চামচটা দিয়ে ছোট ছোট করে এইভাবে ছেড়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু একসঙ্গে ছাড়তে যাবে না, তাতে তালের বড়াগুলো জড়িয়ে গিয়ে নষ্ট হয়ে যাবে, ভালো মতন ভাজা হবে না। তাই যারা একদম নতুন তারা এরকম অল্প অল্প করে ভেজে নেবে। চামচটা দিয়ে আমি আস্তে আস্তে করে তালের বড়াগুলো ছেড়ে দিয়েছি। একটু টেরা ব্যাকা হয়েছে, কিন্তু এগুলো নাড়াচাড়া করতে করতে কিন্তু গোল হয়ে যাবে। আর একটা পিঠ লাল হয়ে গেলে তবেই কিন্তু নাড়াচাড়া করবে, দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে যাবে না, তাহলে তালের বড়াগুলো কিন্তু ঘেটে যাবে। তালের বড়াটাকে কিছুক্ষণ সময় দিতে হবে যাতে সেট হয়ে যায়। দেখতেই পাচ্ছ কত সুন্দর তালের বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি।
এইভাবে অল্প করে ভাজলে যারা নতুন তারা একদমই সুন্দর করে কিন্তু তালের বড়াগুলোকে ভেজে নিতে পারবে। আর আমি কড়াই থেকে উঠিয়ে নিলাম। এবারে হাত দিয়ে কিভাবে তোমরা তালের বড়া তৈরি করবে সেটাও দেখে নাও। তার জন্যে এই ব্যাটারটাকে আরেকটু মোটা করতে হবে, আর সেই জন্য আমি এক হাতা চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। আগে কিন্তু চামচ দিয়ে ছেড়েছি বলে একটু পাতলা ব্যাটার রেখেছিলাম, যাতে চামচ দিয়ে ছাড়তে সুবিধা হয়। আর হাত দিয়ে ছাড়তে গেলে ব্যাটারটা একটু মোটা করতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও নয়। দেখতেই পাচ্ছ কিভাবে আমি ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। এই রকম করে রেডি করে নিতে হবে। আর হাত দিয়ে কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি দেখো, এই রকমভাবে বড়ার শেপে ছেড়ে দিতে হবে। ওভেনে আবারও আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি, নিয়ে দেখো এইভাবে ছেড়ে দিচ্ছি হাত দিয়ে। এইভাবে যদি তালের বড়া তোমরা তৈরি করো তাহলে খুব সহজেই কিন্তু পেরে যাবে, এমন কিছু কঠিন ব্যাপার নয়। খুব সহজেই এই তালের বড়া তোমরা বানিয়ে নিতে পারবে। যারা হাত দিয়ে ছাড়তে পারবে না তাদেরকে তো আগেই দেখিয়ে দিলাম, একটা চামচ দিয়ে, গোল চামচ দিয়ে কিভাবে আস্তে আস্তে ছাড়বে। দেখো এবারে আস্তে আস্তে আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি বড়াগুলোকে ভেজে নেব। আর একটু আধটু টেরা ব্যাকা যেগুলো আছে এগুলো নাড়াচাড়া করতে করতে কিন্তু একদমই গোল হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কীরকম গোল হয়ে গেছে, আর বড়াগুলো কিন্তু ফুলে যাবে। এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে বড়াগুলো লাল লাল হয়ে যাবে। আর অবশ্যই লো ফ্লেমে কিন্তু ভাজবে, মিডিয়াম ফ্লেম বা হাই ফ্লেমে কিন্তু ভাজা ভালো হবে না। লো ফ্লেমে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বড়াগুলো আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে, একদম গোল গোল কত সুন্দর ভাজা হয়েছে। এইভাবে তালের বড়া ভাজতে হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।